হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো হচ্ছে যে মানুষের আসল খাবার কি, ঠিক আছে? তো একটা মানুষ, একটা পশু, একটা প্রাণী যখন একটা পরিবেশে বড় হয়, তখন হচ্ছে যে ছোটোকাল তোর মা বাবা, ওর ফ্যামিলি যা খাওয়ায়, ঠিক আছে, ও একটা সমাজে মনে করে কি যে এই খাবারটাই পৃথিবীর শ্রেষ্ঠ খাবার, ঠিক আছে, এর উপরে আর খাবার নেই কোনো। কিন্তু এক এক জায়গার খাবার হচ্ছে এক এক রকমের, পৃথিবীর এক এক অঞ্চলে খাবার হচ্ছে এক এক রকমের, ঠিক আছে। এখন এশিয়ার মানুষ হচ্ছে কি, এরা ভাতের উপরে ডিপেন্ডেন্ট, চালের উপর ডিপেন্ডেন্ট। তারপরে আছে আফ্রিকার মানুষ আছে কি, কিছু অঞ্চলের জায়গায় মানুষ গম খায়, রুটি খায়। আবার কিছু অঞ্চলের জায়গার মানুষ আছে কি যে বন জঙ্গল থেকে বানর, বিড়াল, হ্যাঁ, বিভিন্ন রকমের প্রাণী ওরা ধরে ধরে খায়। হ্যাঁ, এখন তা যে যে জায়গার মানুষ যে খাবার খায়, ওরা মনে করে কি এইটাই পৃথিবীর শ্রেষ্ঠ খাবার, ঠিক আছে। এখন আমি বলতে চাচ্ছি যে আল্লাহ তাআলা মানুষকে কোন খাবার খাওয়ার জন্য আছে মানুষকে তৈরি করেছে, ঠিক আছে। তো এটা একটা বিজ্ঞান ভিত্তিক একটা, তাদের পাকস্থলী, তাদের দাঁতের গঠন, তাদের শরীরের গঠন সব কিছু মিলিয়ে আমি একটা তথ্য আর কি দিতে যাচ্ছি যে মানুষের আসল খাবারটা কি। তা পৃথিবীতে দুই রকমের প্রাণী পাওয়া যায়, সেটা হচ্ছে যে মাংসাশী এবং ভেজিটেরিয়ান, ঠিক আছে। যারা প্রকৃত মাংস খায় তারা হচ্ছে মাংসাশী, আর যারা আছে লতা পাতা শাকসবজি এগুলো খায় তারা হচ্ছে মূলত ভেজিটেরিয়ান, ঠিক আছে। এখানে আমি তিনটা সেকশন লিখেছি, মানুষ, বাঘ, সিংহ এবং গরু, মহিষ, ছাগল, ভেড়া এই জাতীয়। মূলত হচ্ছে কি, গরু, মহিষ, ছাগল, ভেড়া এরা হচ্ছে ভেজিটেরিয়ান, ঠিক আছে। এরা ভেজিটেবল, লতা পাতা শাকসবজি খায় বেঁচে থাকে, ঠিক আছে। মূলত গরু, মহিষ, ছাগল, ভেড়া এই জাতীয় যারা শাক পাতা, লতা পাতা এগুলো খেয়ে থাকে তাদের মূলত ভেজিটেরিয়ান বলা হয়। আর এখানে বাঘ, সিংহ, হায়না এরা হচ্ছে মাংসাশী, এরা সারা জীবনই মাংস খায়, ঠিক আছে। যখন জন্ম নেয় তার পরের থেকে তারা মাংস খেয়ে বেঁচে থাকে, ঠিক আছে। এখন মানুষের খাবার কি, মানুষ কি মাংসাশী না ভেজিটেরিয়ান, ঠিক আছে। এর একটা মূলত আলোচনা আমি করতে যাচ্ছি যে মানুষের আসল খাবার কি এবং মানুষে আল্লাহ কোন খাবার খাওয়ার জন্য তৈরি করে দিয়েছে, ঠিক আছে। মানুষ মূলত কি ভেজিটেরিয়ান না মাংসাশী। এখন বিজ্ঞান ভিত্তিক যে আলোচনাটা, গরু, মহিষ, ছাগল, ভেড়া এদের হচ্ছে দাঁতের গঠন আছে, এদের চারটা দাঁত সুচালো, ঠিক আছে। এদের চারটা দাঁত হলো সুচালো, সুচালো, ঠিক আছে, সুচালো। এবং 28টা দাঁত, 28টা দাঁত হলো এমনি মানুষের মতো, ঠিক আছে? এমনি চারটা দাঁত হচ্ছে যে মাংসাশীদের মতো, চারটা দাঁত সুসল, যেটাকে আমরা বলি মাড়ির দাঁত। আর এটা হচ্ছে মানুষের আছে, মানুষের মতো হচ্ছে যে আর 28টা দাঁত, ঠিক আছে? একটা গেল, এই যে একটা গেল দাঁতের গঠন, ঠিক আছে? গরু, মহিষ, ছাগল, ভেড়া এরা তো মূলত ভেজিটেরিয়ান, ওরা শাকসবজি খায়। এখন চারটা দাঁত হলো সুসালো, 28টা দাঁত হচ্ছে মানুষের মতো। এখন এদের এদের পাকস্থলী হচ্ছে যে 28 ফুট, এদের পাকস্থলী হচ্ছে 28 ফুট। যারা ভেজিটেরিয়ান, যারা শাকসবজি খায়, তাদের এই গরু, ছাগল, ভেড়া, মোষ এদের পাকস্থলী আছে 28 ফুট, ঠিক আছে? এদের এদের পাকস্থলী আছে 28 ফুট এভারেজ। ছোট বড় দিয়ে হতে পারে, এদিক ওদিক হতে পারে, কিন্তু এদের বিজ্ঞানের আলোচনা আছে যে কি এদের পরীক্ষা করে দেখা হয়েছে যে তাদের পাকস্থলীর এভারেজ হচ্ছে যে 28 ফুট। এখন দাঁতের গঠন হচ্ছে চারটা দাঁত সুসাল এবং 28টা দাঁত হচ্ছে মানুষের মতো, ঠিক আছে? আর এদের পাকস্থলী 28 ফুট। এখন এরা যে ভেজিটেরিয়ান, আল্লাহ জানে যে এই গরু, মহিষ, ছাগল এরা আছে মূলত ভেজিটেরিয়ান। এরা আছে শাক পাতা, লতা পাতা এগুলোকে বেঁচে থাকে। এখন আল্লাহ জানে যে এদের এই শাক পাতা লতা পাতায় প্রচুর পরিমাণ ফাইবার আছে। এরা তো পৃথিবীতে যায় শাক পাতা লতা পাতা খেয়ে বেঁচে থাকবে, তাই এদের তো প্রচুর পরিমাণ ফাইবার। এই ফাইবার হজম করার জন্য লম্বা পাকস্থলীর দরকার, ঠিক আছে? তার জন্য ওদের দেশে হলো কেন 28 ফুট ওদের পাকস্থলী, ঠিক আছে? পাকস্থলী হচ্ছে 28 ফুট। এখন আল্লাহ জানে যে এই শাক পাতায় লতা পাতায় প্রচুর ফাইবার থাকে, এটা স্লোলি অ্যাবজর্পশন হয়, এই জন্য এদের পাকস্থলী দেশে হলো 28 ফুট এভারেজ, ঠিক আছে? কম বেশি হতে পারে, কারণ সব প্রাণী তো কেউ বেটে কেউ লম্বা, এরকম এভারেজ আছে 28 ফুট। আর দাঁত হচ্ছে যে চারটা সুসালো এবং 28টা আছে মানুষের মতো, ঠিক আছে? চারটা আছে বাঘ সিংহর মতো এবং 28টা আছে মানুষের মতো, ঠিক আছে? এদের দাঁতের গঠন দেখবেন মানুষের মতোই। এখন বাঘ সিংহ এরা আছে মাংস খেয়ে বেঁচে থাকে, ঠিক আছে? এখন যারা মাংসাশী এদের দাঁত দেখবেন সবকটা সুসালো, এদের দাঁত হতো সবকটা সুসালো, কারণ মাংস খাওয়ার জন্যে মাংস খাওয়ার জন্যেই সুসালো দাঁতের প্রয়োজন হয়, কারণ মাংস চিবানোর জন্য তো সুসালো সুসালো দাঁত প্রয়োজন, এই জন্য এদের দাঁতগুলো হলো সুসালো। এখন আর এদের পাকস্থলী হচ্ছে এবারে 7 ফুট। এদের পাকস্থলী হচ্ছে এবারে 7 ফুট, ঠিক আছে। এখন এদেরকে আল্লাহ মাংসাশী, এরা আল্লাহ জানে যে এরা পৃথিবীতে যাবে, যার পর এরা মাংস খেয়ে বেঁচে থাকবে। আর মাংসই কোনো ফাইবার থাকে না, কোনো আঁশ থাকে না, এই জন্যই ওরা এদের দেশে আছে 7 ফুট। এখন মাংসাশীরা দেশে 7 ফুট, কারণ ওতে ফাইবার থাকবে না, কোনো আঁশ থাকবে না, পাকস্থলীতে যাবে, হজমে বা আউট, ঠিক আছে। এখন এদের দেশে 7 ফুট, তাহলে মাংসাশীদের 7 ফুট, গরু ছাগল ভেড়ার আছে 28 ফুট। তাহলে যাদের 7 ফুট তাদের হলো যে মাংসাশী, আর যারা 28 ফুট তাদের হচ্ছে, তারা হচ্ছে ভেজিটেরিয়ান। তাহলে মানুষ কি মাংসাশী না ভেজিটেরিয়ান? ঠিক আছে। এখানে বিজ্ঞান ভিত্তিক যে আলোচনাটা হচ্ছে, মানুষের দেখবেন 4টা দাঁত আছে সুসালো, 4টা দাঁত সুসালো, হ্যাঁ, 4টা দাঁত হলো সুসালো, সুসালো দাঁত। আর হচ্ছে 28টা দাঁত হচ্ছে এমনি, 28টা দাঁত খুব সুন্দর দেখতে, ঠিক আছে। সুসালো এই বাঘের মতো দেখতে, সুসালো হলো বাঘের মতো, আর এটা হচ্ছে মানুষের অরিজিনাল দাঁত, ঠিক আছে, সাধারণ 28টা। এখন মানুষের আসল খাবার কি, ঠিক আছে। মানুষ মূলত আছে ভেজিটেরিয়ান, গরু ছাগল হাঁস গরু মহিষ ছাগল ভেড়া এদের মতো, ঠিক আছে। এখন মানুষের পাকস্থলী কি? মানুষের পাকস্থলী হচ্ছে এভারেজ 30 ফুট, ঠিক আছে। মানুষের পাকস্থলী হচ্ছে এভারেজ 30 ফুট। এখন 30 ফুট কেন দিছে? কারণ আল্লাহ জানে যে ওরা পৃথিবীতে যায় তারা শাক সবজি এগুলো খাবে বেশি, যাতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এখন দেখেন কিন্তু মানুষ আসছে যে পৃথিবীতে আসার পর প্রচুর পরিমাণ ফাইবার খাবে, হ্যাঁ, কিন্তু মানুষের দেশে অগাধ স্বাধীনতা, তারা বানায় দেশে গরু ছাগল ভেজিটেরিয়ানের মতো খাওয়ার জন্যই খায়, তারা আছে বাঘের মতো, ঠিক আছে। এখন 30 ফুট দেশে কি জানি যে আল্লাহ জানে যে ওরা ওদের খাবারে প্রচুর পরিমাণ ফাইবার থাকবে, ফাইবার হজম করার জন্য লম্বা পাকস্থলী দরকার হবে, এবং তারা মানুষ গরু মহিষ ছাগল ভেড়ার চেয়ে বেশি পরিমাণ ফাইবার খাবে, বেশি শাক পাতা লতা পাতা খাবে। কিন্তু আমরা শাক পাতা লতা পাতা খাই না, আমরা আমাদের পাকস্থলী তৈরি করে দেওয়ার জন্য আমাদের খাবার আমার মানুষের তৈরি করে দেশে আছে শাক পাতা লতা পাতা খাওয়ার জন্য, আমরা খাই আছে বাঘের মতো। এই জায়গা মানুষ আল্লাহ অসুস্থ হয় বেশি, ঠিক আছে। কারণ মানুষে আল্লাহ অগাধ স্বাধীনতা দিয়েছে, অগাধ জ্ঞান বুদ্ধি দিয়েছে। আর সবচেয়ে মানুষ সবচেয়ে স্বাধীনতার অপব্যবহার করে হচ্ছে মানুষ। কেন করে? কারণ হচ্ছে এরা অনেক কিছু করতে পারে, ঠিক আছে। এখন আপনি গরু, মহিষ, ছাগল, ভেড়া এদেরকে কিন্তু গোশ খাওয়াতে পারবেন না, ঠিক আছে। এদেরকে কোনোদিন বাড়ই মেরে ফেলালেও আপনি গোশ খাওয়াতে পারবেন না। আর বাঘ, সিংহ, হায়নাদের কোনোদিনও আপনি শাকসবজি খাওয়াতে পারবেন না, কারণ তারা বলদ, তারা অবুঝ প্রাণী, হ্যাঁ, বোবা প্রাণী, তারা কোনোদিন তাদের স্বাধীনতার অপব্যবহার করে না, ঠিক আছে। এই হচ্ছে মানুষ মূলত আছে ভেজিটেরিয়ান, ঠিক আছে। মানুষ মূলত আছে ভেজিটেরিয়ান, ভেজিটেরিয়ান, ঠিক আছে। মানুষ মূলত হচ্ছে ভেজিটেরিয়ান। তার প্রমাণ হচ্ছে যে মানুষের পাকস্থলীর আয়ত হচ্ছে 30 ফুট এবং তাদের দাঁতের গঠন হচ্ছে 4টা মাংসাশীর মতো, আর হচ্ছে 28টা হলো মানুষের মানে এমনি স্বাভাবিক সুন্দর দেখতে। এখন মানুষ হচ্ছে যে খায় হচ্ছে বাঘের মতো, ঠিক আছে, বানায় দিয়েছে গরু ছাগলের মতো, খায় হচ্ছে বাঘের মতো। এই জন্য হচ্ছে মানুষ বেশি অসুস্থ হয়। গরু ছাগল কিন্তু কমই অসুস্থ হয়। তাদের ডাক্তার বাজারে খুঁজে পাবেন একটা, মানুষের ডাক্তার খুঁজে পাবেন 20টি, ঠিক আছে। এই হচ্ছে মানুষ মূলত ভেজিটেরিয়ান এবং তাদের পাকস্থলী শাকসবজি লতাপাতা খাওয়ার জন্য তৈরি করে দেয়া। আর তারা হচ্ছে যদি 7% যদি শাকসবজি খাতে পারে, তারা 3% খাতে পারবে হচ্ছে যে আপনার ইয়ে মাংস, দুধ, ঠিক আছে। কারণ হচ্ছে যে 4টা দাঁত তাদের হলো বাঘ, সিংহ, হায়না এদের মতো, ঠিক আছে। তা এই যে গেল মানুষ হচ্ছে মূলত ভেজিটেরিয়ান এবং এরা হচ্ছে যে প্রচুর পরিমাণ ফাইবার, একে ফাইবার খাওয়ার জন্য একে পাকস্থলী তৈরি করে দেয়া। এখন আপনি কোনোদিনও এই ছাগল, গরু, ভেড়া এদেরকে কোনোদিনও আপনি লতা পাতা খাওয়াতে পারবেন না। এই মাংস, মাছ, মাংস, দুধ, ছাগল, ভেড়া, গরু এদেরকে খাওয়াতে পারবেন না। আর বাঘদের জীবনে কোনোদিন আপনি এই ভেজিটেবলস, শাক সবজি খাওয়াতে পারবেন না। বড় মেরে হলে ওরা কোনোদিন নীতির অপব্যবহার করে না, এই জন্য ওরা অসুস্থ হয় না। সবচেয়ে মানুষ আছে ঘুরে ফেলানোর, ঘুরে ফেলে যে কোনো জিনিস আল্লাহ একভাবে দিলে ওরা আর একভাবে করে ফেলায় দেয়, কারণ এরা অধিক অধিক অত্যন্ত স্বাধীনতা পায় এবং জিনিসটাকে ওরা ঘোরা ফেলায় দেয়। এখন আমরা সব আলোচনা শেষে আমরা বলতে পারি মানুষ আছে মূলত ভেজিটেরিয়ান এবং এরা আছে এদের পাকস্থলী তৈরি করা আছে এবং দাঁতের গঠনেও পাকস্থলী তৈরি করে দেওয়া আছে অতিরিক্ত ভেজিটেবলস খাওয়া এবং কিছু পরিমাণ প্রোটিন, মাংস, মাছ, ডিম এগুলো খাওয়ার জন্য মানুষের তৈরি করে দেওয়া, ঠিক আছে। এখন প্রচুর পরিমাণে শাকসবজি খান, কাছে সাথে কিছু প্রাণীজ প্রোটিন খান, মাছ, মাংস, ডিম, দুধ। হ্যাঁ, এটা আপনার জন্য সুস্থতার আসল কারণ হবে। কারণ আছে যে মানুষকে আল্লাহ শাকসবজি এবং প্রচুর পরিমাণ ফাইবার আর অল্প পরিমাণ কিছু মাছ, মাংস, ডিম, প্রোটিন খাওয়ার জন্যেই মানুষের বডিটারে তৈরি করে দেয়া, পাকস্থলী তৈরি করে দেওয়া। যখন আপনি এই খাবার খাবেন, আবার আপনার পাকস্থলী সুস্থ থাকবে এবং আপনি সুস্থতা লাভ করবেন। অন্যান্য প্রাণীরা কোনোদিন তাদের নিয়ম অনিয়ম করে না, তারা সবসময় একটা নিয়মের ভিতর থাকে, এই জন্যে তারা অসুস্থ হয় কম। ঠিক আছে, মানুষ সবচেয়ে নিয়মের অপব্যবহার করে, মানুষ স্বাধীনতার অপব্যবহার করে এবং মানুষ অলওয়েজ অসুস্থ হয় বেশি। ঠিক আছে, তার মূল কারণ হচ্ছে খাবার। খাবার হচ্ছে very important. So thank you for watching.